নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতাটির নাম অতীত। মায়ে যখন গর্ভে ধরে, আমি বিষ্ণুর চরণ পরে করেছি তার ধ্যান। হঠাৎ করে ভূমিষ্ঠেরে যখন শিশু প্রসব করে, আমি সঙ্গ হারালাম। মহামায়ার মহাজালে, মায়ের প্রেমে মায়া জালে বন্দি পড়িলাম। বাড়ছি শিশু ছেলেবেলা, দিন দুপুরে করি খেলা। পিতা মাতা ধমক দিলে করি বড়ই অভিমান। শিশুকালের অতীত গেল, কৈশোর পেলাম। কিশোর আমি সহজ সরল অমল হৃদয় গৌরবদন। কি যে করি কোথায় চলি চাঞ্চলতা মন। কিশোর কালের লেখাপড়া, দৌড়ে ঝেপে করি খেলা। সন্ধে হলে দিদির কোলে গল্প শুনিতাম। ফিরল কিশোর বিদায় নিয়ে যৌবন পেলাম। যৌবনের এই রঙ্গরস চলছে যখন 12 মাস, কি আবেগে ছুটে চলি খুঁজি নতুন দেশের নতুন কাজ। কখন ছুটে চন্দ্রলোকে চাঁদের বুকে ঠেকায় পা, আবার চড়ে উঠে বসি দিই হিমালয়ের মাথায় পা। যায়নি এখন বয়সকাল, সৈন্য বেশে লড়াই করি, হাতে অসি বামে ঢাল। আমি সর্বনাশী মেটাই জ্বালা, অরিন্দমের মেটাই ঝাল। বক্ষ পেতে রক্ষা করি দেশমাতার কুলমান। অসাধ্য কাজ সাধব আমি, তারার মুখে চুমু খাই। ধূমকেতুর এক পুচ্ছ ধরে সারা ভুবন ঘুরে যাই। আজকে জীবন জোয়ার ভরা মরা গাঙে বানডাকি, বায়ুর সাথে পাল্লা দিয়ে শিখর দেশে উড়ে যাই। শোন রে যুবক ভাইরা আমার, হেলায় জীবন হারাস নে। এই দুনিয়ায় মানুষ হতে যাবি সত্য পথের সন্ধানে। না হলে তোর কি দাম আছে এই পৃথিবীর হিতার্থে? যখন যৌবন যাবে চলে, পারবে না কাজ সামলাতে।
যৌবনের শেষ পৌর এলো, মনের কথা মনে থাক, ভাবছি বসে মনে মনে, আজকে আমার ঊর্ধ্ববাক। দুদিন পরে যাব আমি সেই ফিরে আবার নতুন দেশ। মা গো, তোরে স্মরণ করি, আবার শিশুর মতো জন্ম দিস।